নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি MohunBagan মাঠে। আমরা কথা বলে নিয়েছিলাম MohunBagan club সচিব দেবাশিস দত্তর সঙ্গে, কারণ আমরা সকলেই জানি আগামীকাল কিন্তু আরও একবার আনোয়ার আলী সম্পর্কে সিদ্ধান্ত নিতে চলেছে প্লেয়ার স্ট্যাটাস কমিটি। কারণ ইতিমধ্যেই ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে দিল্লি কোর্টে যখন আপিল করা হয়েছিল সেখানে কিন্তু সমস্ত সিদ্ধান্ত খারিজ করে দেওয়া হয়েছে এবং সেই কারণেই কিন্তু আগামীকাল পিএসসি আবার নতুন করে সিদ্ধান্ত জানাবে। এবং তার আগে আনোয়ার আলী প্রসঙ্গে কি বলছেন দেবাশিস দত্ত, তিনি কিন্তু বলছেন যে ইস্টবেঙ্গল ক্লাব যেভাবে এগোচ্ছে তাতে কিন্তু আনোয়ার আলীর ভবিষ্যৎটা তারা নষ্ট করে দিচ্ছে। পাশাপাশি আনোয়ার আলীকে নিয়ে পিএসসি যে সিদ্ধান্ত দিয়েছিল সেই সিদ্ধান্তটা মেনে নেওয়া উচিত ছিল, তাতে দুপক্ষেরই সুবিধা হতো বলেই মনে করছেন তিনি। পাশাপাশি সামনেই কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচ খেলতে নামবে MohunBagan এবং ইতিমধ্যেই সেই কারণেই কিন্তু রক্ষণ শক্তিশালী করতে MohunBagan কিন্তু এক নতুন ফুটবলারকে সই করিয়েছে, নুনো রেইজ। তাকে নিয়েও কিন্তু কথা বললেন। নুনো রেইজ আসায় MohunBagan দল কতটা শক্তিশালী হবে সে প্রসঙ্গেও কিন্তু কথা বললেন দেবাশিস দত্ত। কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
হ্যাঁ, তো আমি বলেছি এক এক কথা বারবার যে আনোয়ারের জীবনটা নিয়ে ছেলেখেলা করা হচ্ছে। এত বড় প্লেয়ার, তার জীবনকে নিয়ে ছেলেখেলা করাটা উচিত নয়। ভাবা উচিত ছিল ইস্টবেঙ্গলের একটা প্লেয়ারের জীবন নষ্ট করব না সঠিকভাবেই হবো। যাই হোক, তারা মনে করেছে যে না, আমরা খেলা করব, আইন আদালত করব, তাই হচ্ছে, হবে। আর এখন তো MohunBagan player as per the Delhi High Court's order. তারপরে আবার পিএসসি হিয়ারিং হোক, দেখা যাক কি আসে। অনেক হাস্যস্কর অনেক কিছু ঘটে ভাই। আজকে একটা প্লেয়ারের জীবনটা নিয়ে যেভাবে ছেলেখেলা করা হচ্ছে, চিনিমিনি করা হচ্ছে, আমরা যারা ক্লাব ফুটবল চালাচ্ছি তাদেরও ভাবা উচিত। অন্যের দিকে আঙুল তোলা খুব সহজ, আগে নিজেদের কথা ভাবা উচিত। আমরা কি সব ঠিক করছি? আমি আশা করব যে পিএসসি পিএসসির যে এটা ছিল, আমার মনে হয় সেটা মেনে নেওয়া সবার পক্ষেই ভালো ছিল। চার মাস ওর ব্যান ছিল, চার মাস পরে ও খেলতে পারত, ওর ইচ্ছে অনুযায়ী খেলতে পারত। কিন্তু তাকে আমি এভাবে না আটকাবো, আবার চেষ্টা করব, ব্যাঙ্গালোরে নিয়ে গেলাম, যদি ব্যাঙ্গালোর ওখান থেকে অর্ডার করিয়ে ব্যাঙ্গালোর ম্যাচ খেলিয়ে দেওয়া যায়, তাহলে হাস্যস্কর। তো সেভাবে তুমি টিম বানাবেই বা কেন? তো যাই হোক, আমি কারোর বলা উচিত না। আশা করব যে সবার শুভবুদ্ধি উদয় হবে এবং প্লেয়ারটার জীবন যাতে নষ্ট না হয় সেটা সবাই দেখবে। সেটা তো আইন বলবে, আমি বলবো কি কোনো কর্মকর্তা বলবে, আমরা তো আইন বিশারদ নই। আইন বলবে, লয়ার বলবে, যদি না করতে পারে তাহলে হবে না, যদি করতে পারে তাহলে হবে।
তো এ তো আইন যা ঠিক করবে, এখন তো আইনের পথে চলে গেছে, এখন তো আমার তোমার ইচ্ছা অনুচ্ছয়ের ব্যাপার নয়, যা আইনে লেখা আছে তাই হবে। আইনের বাইরে পিএসসি কখনো যদি আইনে না থাকে পিএসসি ওরা দিতে পারতো? তুমি বলো না, আইন ছাড়া এটা হতে পারে? এটা হাস্যস্কর। না, সে হবে, সেগুলো তো করতে টাইম লাগে না, সেটা তো ওরমভাবে আজকে বললাম কালকে চলে গেল ওরকম ব্যাপার নয়, সেটা টাইম লাগে। যে কোনো ক্লাব যখনই কোনো প্লেয়ারকে সই করায়, তারা ভাবে যে প্লেয়ারটা এলে টিমটা শক্তিশালী হবে, তবেই তো সই করায়। তো সেই জন্য আমাদের ধারণা শক্তিশালী হবে। আমাদের আনোয়ারে চলে যাওয়া এবং আমাদের এখন যারা টিমের প্লেয়ার আছে, যারা খেলছে, আমি কারোর নাম করবো না, ডিফেন্স লাইনের, তারা তাদের যোগ্যতা অনুযায়ী খেলতে পারছে না। আমি মনে করি ভালো ভালো প্লেয়ার আছে, কিন্তু তারা তাদের যোগ্যতা অনুযায়ী খেলতে পারছে না। এত তাড়াতাড়ি হা হু করার মতো নয়, সিজন শুরু হয়েছে, কোনো সিজনের শুরুতেই কোনো টিম পিকে চলে যায় না, টিম ধীরে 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 এগোতে হয়। আমরা ডুরান্ডের ফাইনালে পৌঁছেছি, বাংলা থেকে একমাত্র দল, তো তার মানে আমরা একটা জায়গায় আছি। মুম্বাইয়ের মতো শক্তিশালী দলকে দুগোল দিয়ে, হ্যাঁ দুগোল খেয়ে গেছি, যেটা আমাদের জেতা উচিত ছিল ম্যাচটা, কিন্তু সব ম্যাচ তো লিগে জেতা যাবে না। লিগে তো ড্র থাকবে, হার থাকবে, জিত থাকবে, তারপরে যে ম্যাক্সিমাম নম্বর পাবে সেই চ্যাম্পিয়ন হবে। আর এটা লিগটা অনেক বড়, এটা একটা ম্যাচ দুটো ম্যাচের ওপর লিগ নির্ভর করে না। তো আশা করি ধীরে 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 টিমটা সেট হবে।
মোহনবাগান মাঠ থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.